ফুল ছাড়াও গাছ সুন্দর হতে পারে, বিশ্বাস হয়? যদি না হয় তাহলে একবার Colious plant দেখুন। এর পাতা যেন রঙিন ক্যানভাস, লাল, সবুজ, বেগুনি, হলুদ, এক পাতায় এত রং যেন প্রকৃতির রং তুলি থেকে সোজা টবে এসে পড়েছে। Colious গাছ মূলত পাতার সৌন্দর্যের জন্যই পরিচিত। এমন অনেক জাত আছে যেগুলোর প্রতিটি পাতা দেখতে এক একটা আঁকা চিত্রের মতো। যে কোনো ঘরের কোণা বা বারান্দায় রাখলেই একরকম আলাদা সৌন্দর্য এনে দেয়। আর ভালো খবর হলো, এই গাছের যত্ন করা খুব সহজ। বেশি সূর্যের দরকার নেই, হালকা আলো আর নিয়মিত পানি দিলেই দিব্যি বেঁচে থাকে। শুধু অতিরিক্ত পানি যেন না হয় একটু খেয়াল রাখলেই Colious হয়ে উঠবে আপনার প্রিয় সঙ্গী। শুধু শোভা নয়, এর পাতায় থাকে ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট, যা বায়ু পরিশোধনেও সাহায্য করে। তাই আপনার বাড়িতে যদি এখনও Colious না থাকে তাহলে এখনই একটি রঙিন টব বানিয়ে নিন। প্রাকৃতিক সৌন্দর্য আর শুদ্ধ বাতাস একসঙ্গে পাবেন। ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।